ফ্রেন্ডস, গতকাল মোদিজির ভাষণ থেকে একটা ইনফরমেশন পেলাম, যেটা হচ্ছে গিয়ে এই লোকসভা ভোটের আগে যে কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিল, তারপরে কেজরিওয়াল গ্রেপ্তার হওয়া নিয়ে কেজরিওয়ালের প্রতি দরদ দেখাচ্ছিল, মোদিজির বিরোধিতা করছিল, হুম এইগুলো যে চলছিল, তারপরে এরকম কথা হচ্ছিল যে কেজরিওয়ালকে গ্রেপ্তার করার ফলে বিজেপির অনেক ক্ষতি হচ্ছে, এরকম কথাবার্তা চলছিল। হ্যাঁ, এই যে ঘটনাগুলো ঘটছিল, এই ঘটনাটার বিষয়ে জানতে পারলাম যে কংগ্রেস হাইকোর্টে কেজরিওয়ালের বিরুদ্ধে মামলা করেছিল আর তার ফলেই কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিল। কংগ্রেস কেজরিওয়ালের বিরুদ্ধে মামলা করেছিল আর কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিল, তারপরে মোদিজির বিরোধিতা করছিল, মোদিজি গ্রেপ্তার করেছেন, হুম আর এই করে কেজরিওয়ালের প্রতি দরদ দেখাচ্ছিল, হ্যাঁ, আর বলছিল বিজেপির ক্ষতি হচ্ছে, বিজেপির ক্ষতি হয়েছে কেজরিওয়ালকে গ্রেপ্তার করিয়ে, হুম এত কিছু প্ল্যান করেছিল বিজেপিকে সরানোর জন্য। ভাবো একবার, কেন্দ্র থেকে মোদিজিকে সরানোর জন্য এদের কত বড় ষড়যন্ত্র, ভাবো। কি হয়েছিল? মোদিজির বিরুদ্ধে মানুষ ভোট দেবে? মোটেও না। মানুষ আসল জিনিসটা বুঝতে পেরে গেছে। ঠিক আছে, ভারতবর্ষের শত্রু হচ্ছে কংগ্রেস, সমাজের শত্রু হচ্ছে কংগ্রেস। এই তৃণমূল আর কংগ্রেস, এই দুটো পার্টি হচ্ছে ভারতবর্ষের শত্রু, ভারতবাসীর শত্রু, জঙ্গিদের দল এই দুটো পার্টি, এই তৃণমূল আর কংগ্রেস।